Hello hello, mic testing one two three four one two three four. আচ্ছা, তো অলমোস্ট সব কিছু কমপ্লিট করে ফেললাম। এবার আমরা ফিরছি হচ্ছে বন্দে ভারত এক্সপ্রেসে। তো এই জার্নিটা শেয়ার করব। আমার অলরেডি অনেকবার চাপা হয়েছে, এখানে আমার দাদা এসছে। দাদা সুদূর কানাডা থেকে এসছে, উনি বাংলাদেশি প্রবাসী, আপনারা আপনাদের আগেই বলেছি। তো উনি ফার্স্ট টাইম ইন্ডিয়া ভিজিট করছে, ওনার কেমন এক্সপিরিয়েন্স হলো আমরা জেনে নেবো। দাদা তুমি বলো।
আসলে <clears throat> আমার স্কেজুলটা ছিল খুব টাইট।
এইখানে তাকাবো,
টাইট স্কেজুল থাকার কারণে খুব বিজি গেছে, কোথাও আরাম করে বসতে পারি নাই, রেস্ট করতে পারি নাই, একটু ঘুরতে পারি নাই, রিল্যাক্স করতে পারি নাই। তো টাইট স্কেজুল নিয়ে এসে বাট সময় মতো সব কিছু করতে পারছি, এটা হচ্ছে এক নম্বর কথা, যেটা সবচেয়ে ভালো দিক। এবং আমি যে উদ্দেশ্যে আসছি গয়াতে মায়ের পিণ্ডদান করতে, সেটা আমি করতে পারছি। এবং মোস্ট লাইকলি যে অবস্থা আছে যে আমি আমার ফিরতি ফ্লাইট, বাংলাদেশের ফ্লাইটটাও ধরতে পারবো। সো হ্যাঁ, ওভারঅল এক্সপিরিয়েন্স ছিল ভালো, ট্রেন সার্ভিস খুব ভালো লাগছে। তারপরে হচ্ছে যে যে ম্যাচটা আমাকে যেরকম ম্যাচটা দেখতেছেন, এটার কারণ হচ্ছে আমি নিজে, কারণ আমি সব কিছু এত টাইট করে প্ল্যান করছি, স্কেজুল করছি, এরকম হবেই, <laughs> কিছু করার নাই। বাট ওভারঅল এক্সপিরিয়েন্স ছিল খুবই চমৎকার। আর সৌভিক আমার সাথে থাকার কারণে মনে হয় যে আমি এটা কভার করতে পারছি ইজিলি।
ইজি ইজি মনে হয় না যেটা অন্য দেশ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সেটা মনে হয় না।
এটা তো ঠিক, তাই এবং ফরেনার যারা আসে,
হ্যাঁ, কিন্তু ও না থাকলে এই টাইট স্কেজুল আমি মনে হয় না মেনটেন করতে পারতাম।
অ্যাকচুয়ালি উনি বাংলাদেশে হলেও আমি ফরেনারই বলবো। তো ফরেনাররা যারা আসে, আমি একটা জিনিস উপলব্ধি করেছি ওনাকে দিয়ে, ফরেনার যারা আসে যখন মানি এক্সচেঞ্জ করে, মানে মানি এক্সচেঞ্জ যখন করে তখন মানি এক্সচেঞ্জ যখন করে তখন ফরেনাররা কারেন্সি দেখে একটু হিচকে যায়, মানে কোনটা কোন নোট। উনি কিন্তু ওইটা আমি দেখলাম ওনাকে ফটাফট উনি টাকা এক্সচেঞ্জ করছেন, মানে যখন যেখানে যেরকম পেমেন্ট হয় উনি আমাদের ইন্ডিয়ান কারেন্সি নিয়ে সরাসরি, মানে ইন্ডিয়ান রুপি নিয়ে উনি সরাসরি পেমেন্ট করছেন, সেখানে কোনো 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 হেজিটেশন হয়নি। এটাই খুব দেখলাম, খুব একটা ভালো জিনিস দেখার। আচ্ছা দাদা, আপনাকে আর একটা প্রশ্ন করবো, সেটা হচ্ছে ট্রেন সার্ভিস তো আপনি বললেন, ওভারঅল এখন আমরা যাচ্ছি এই বন্দে ভারত, এটা সুপারফাস্ট ট্রেন, এটা যতক্ষণ কম জার্নি কমপ্লিট ততক্ষণ বলা যাবে না।
হুম।
বাট আসার সময় যে আমরা আসলাম রাজধানী এক্সপ্রেস, ওখানে খাবার দাবার মোটামুটি কেমন ছিল? আমরা ফার্স্ট ক্লাস এসেছি যদিও,
খাবার দাবার আমি যতটুকু পাইছি খুবই চমৎকার ছিল, এনাফ ছিল। এবং আমার মনে হয় তারা যে ফ্রিকোয়েন্সিতে খাবার দিচ্ছে খুবই মনে হয় মানে ইন্টেরিয়র সার্ভিস খুবই ভালো ছিল, সব ক্লিন ছিল, সব ক্লিন ছিল।
আর ইন্টেরিয়ার, তারপরে স্টাফদের সার্ভিস, তারপরে ওয়াশরুম ওয়াশরুম সব ঠিক ক্লিন। এবার একটা কথা বলি, সেটা হচ্ছে এই যে এখানে এই যে আমরা গেলাম গয়াতে, আমরা পিন্ডিতে গেলাম, তো সব কিছু স্মুথলি হয়ে গেল। যদিও এ কথাটা উনি ঠিকই বলেছেন যে কেউ যদি চেনা পরিচিত লোক থাকে ইন্ডিয়া, তাহলে তাদের খুব সুবিধা হয়। বাট ওভারঅল আপনার যে এক্সপিরিয়েন্সটা হলো, মানে যদি কোনো বাংলাদেশের ব্যক্তি তিনি যদি একা ট্রাভেল করে এখানে আসতে চায়, তো সেই তাকে আপনি কি পরামর্শ দেবেন, মানে সে কীভাবে আসলে তার সুবিধা হয়?
তাকে আমি বলবো যে আহ, একটু সময় নিয়ে আসতে, আর যদি একা থাকে, যদি এখানকার লোকাল কেউ সাথে না থাকে, টাইট স্কেজুল না করতে, ঠিক আছে। আর যেহেতু একটা দেশ থেকে আরেকটা দেশে মানে ঘুরতে যাওয়া হচ্ছে, সেই ক্ষেত্রে আমি বলবো যে হাতে একটু বেশি সময় নিয়ে যাওয়া উচিত, কারণ এখানে অনেক আননোন আছে, ঠিক আছে। যেমন আমার ধারণা ছিল আমি এয়ারপোর্টে নেমে সিম কিনতে পারবো, যেটা আমি পারি নাই। আমি ইভেন শহরের ভিতরে ঘুরেও সিম কিনতে পারি নাই, কারণ ইন্ডিয়াতে ওই অন্যান্য দেশের মতো এই পাসপোর্ট দেখাইলে সিম দেয় না, এখানকার লোকাল ডকুমেন্ট লাগবে। তো এটা একটা ব্যাপার আমি ফেস করছি। তো সিমের ব্যাপারে তারা খুব স্ট্রিক্ট। তারপরে হচ্ছে যে এই কেউ যদি ধূমপান করে, এটা মাথায় রাখতে হবে যে সিগারেট সবখানে পাওয়া যায় না, সিগারেটের দোকান থেকে সিগারেট কিনতে হবে, প্ল্যাটফর্মের ভিতরে সিগারেট খাওয়া যায় না।
হ্যাঁ, এটা ঠিক। প্ল্যাটফর্মে সিগারেট খান আপনি, যে আপনাকে মানে আপনাকে ফাইন করতে পারে, এবং ফাইন হয় আজকাল।
হ্যাঁ হ্যাঁ, ফাইন করে দিবে, ঠিক আছে। তো আপনারা যদি সিগারেট টিগারেট খান, এটা মাথায় রাখবেন যে এই প্ল্যাটফর্মের ভিতরে সিগারেট পাবেনও না, খাইতেও পারবেন না, এটা জরিমানাযোগ্য অপরাধ। তো এটা মাথায় রাখবেন।
না, একটা বিষয় বলুন যে আহামরি খুব কি টাইট জিনিস, মানে যে মানে একটা ভয়ের ব্যাপার, ওখানে গেলে চুরি ডাকাতি হয়ে যাবে, পয়সা ছিনতাই হয়ে যাবে, এরকম কি আপনার লেগেছে?
না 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 না, এরকম এরকম আমি
এবং খুব কি এক্সপেন্সিভ,
না, খুব এক্সপেন্সিভ না, আমার কাছে কম্পারেটিভলি অনেক কিছুই অনেক কিছু অনেক দিক থেকে চিপার মনে হয়েছে। আর সিকিউরিটির ব্যাপার বলবো যে নো নাথিং, আমার ওই ফিলিংটাই আসে নাই যে আমি ভয় পাচ্ছি অথবা আমাকে এখানে রাখেন, আমি ভয় পাচ্ছি অথবা এখানে কোনো সিকিউরিটি কনসার্ন আছে, না, এরকম আমি এখনো কিছু পাই নাই।
কোনো স্ক্যাম অমুক তমুক কিছু তো পয়সা সব জায়গায় এরা আছে, পয়সা বেশি নেবে, ওটা তো নেবেই, ওটা তো নেবেই, ওটা তো বিজনেস, ঠিক আছে, কাইন্ডস অফ বিজনেস। বাট আহামরি যে আমরা শুনতে পাই গয়া, হ্যাঁ আমার রিলেটিভ আছে প্রচুর, তারা বলে যে এ বাবা দেখে শুনে, হ্যাঁ ওখানে কিন্তু খুব এরকম জোরচুমড়ি হয়, সেই জিনিসটা কিন্তু নেই, ঠিক আছে।
না না,
আর আজকাল সোশ্যাল মিডিয়ার যুগে প্রচুর লোক এসে ভিডিও বানাচ্ছে, সুতরাং এরকম ভিডিও থাকলে আপনি জানতে পারবেন কম বেশি একটু একটু আপনাকে মানিয়ে নিতে হবে, একটু অ্যাডজাস্টমেন্ট করতে হবে, ঠিক আছে। আর যদি কোনো টিপস যদি দাদা দিতে চাও, সেরকম কিছু মানে টিপস, যারা আমি বিশেষ স্পেশালি যেহেতু তুমি বাংলাদেশি, তো বাংলাদেশে প্রচুর লোক গয়া পিণ্ডদান করতে আসে, হুম, তো কিছু যদি টিপস মানে এসে কোথায় থাকলে ভালো হয়, কিংবা হাতের সময় যেটা বললে, এবং সাইট সিনও আছে প্রচুর জায়গা, ঠিক আছে, আর কীরকম একটা বাজেট সাপেক্ষ কত টাকার মধ্যে এটা হওয়া সম্ভব, বাংলা টাকার কথা বলো, কত টাকা আমরা যেটা যেটা এসেছি এটা আমি জাস্ট অনেক খরচাটা বলো, কারণ সে যেখানে আসবে ফ্লাইটে আসুক, সে যশোর দিয়ে আসুক, বাস দিয়ে আসুক, কোন ট্রেনে আসুক, তার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ, তো আমি এটাই বলবো বাংলা টাকায়। হ্যাঁ, হুম হুম,
আমি বলছি ওখানে ওখানে ওভারঅল কত টাকা খরচা হতে পারে
ওখানে হচ্ছে পিণ্ডদানের ব্যাপারে আমি বলবো যে পাঁচ হাজার টাকা is more than enough বাংলা টাকায়, ঠিক আছে।
Bangla টাকা,
বাংলা টাকা, বাংলা টাকা হচ্ছে যে পাঁচ হাজার না, আমি বলবো ছয় হাজার টাকা যদি আপনি বাজেট করেন, পিণ্ডদানের ব্যাপারটা খুব সুন্দরভাবে, হ্যাঁ হিসাব করলেই হয়ে যাবে।
মানে হেসে খুলে হয়ে যাবে।
আমরা হিসাবটা এখনো করি নাই, করলে এক্সাক্ট অ্যামাউন্টটা বের হবে। বাট এখানে অনেক কিছু ভেরিয়েবল আছে, যেমন এই আপনি অনেক বার্গেন করতে পারবেন, আপনি বার্গেন করে সেভ করতে পারবেন। হ্যাঁ, তো আমার ক্ষেত্রে দেখা গেছে আমি অনেক সময় বার্গেন করতে পারি নাই অথবা করি নাই ইচ্ছা করে। তো আমি বলবো যে আপনারা ধরেন বাংলা টাকায় পাঁচ ছ হাজার টাকা যদি টার্গেট করেন, আপনাদের পিণ্ডদান একদম সুন্দরভাবে কমপ্লিট হয়ে যাবে।
সুন্দর। এবার থাকা খাওয়া হোটেল জার্নি সেটা আপনার আপনার ডিপেন্ড করছে আপনি কীভাবে কোন লিজের আপনি প্রেফার করছেন, তাই না?
এবং এটা হচ্ছে আপনাদের ব্যাপার। হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি। আপনি, আমরা রাজধানীতে আসছি, আপনি চাইলে আরো নর্মাল ট্রেনেও আসতে পারেন।
আপনি নর্মাল ট্রেনেও আসতে পারেন, তিনশো টাকা ভাড়া আছে আপনার নর্মাল যে ট্রেনগুলো আছে হাওড়া থেকে শিয়াল থেকে তিনশো টাকা তিনশো টাকা ভাড়া দিয়েও আমাদের এখানে আসা যায়, ঠিক আছে।
হ্যাঁ,
আমরা যে যেটা যাচ্ছি এটা চেয়ার কার, ছ ঘন্টার জার্নি, এটা হচ্ছে আপনার তেরোশো টাকা না পনেরোশো টাকা এরকম পড়েছে, হ্যাঁ এক্স্যাক্টলি আমি বলতে পারছি না, এরকম আছে আর কি। তো এরকম আপনার আপনার বাজেট যেটা আছে সেই ওয়াইজ আপনি করবেন। তো এই ছিল একটা short clip, short feedback from Manish da. And Manish da খুব ভালোভাবে এক্সপ্লেন করলো আশা করি। মনীষ দার মুখে একটু মানে অ্যালার্জি না, মুখে একটুখানি একটু চুলটা গুলো গুলো রয়েছে, মানে আমরা ঠিকঠাক চান করতে পারিনি আর কি, হ্যাঁ চুল ওই রকমই একটা যা যা এরকম একটা লাগছে, যদিও পিণ্ডদানের পর এরকমই হওয়াটাই উচিত, কারণ এরকমই হয় আর কি জেনারেলি মানুষের মুখে সেম এরকমই আছে।
অ্যালার্জি ডাক্তার চান করে চলে আসতে পারি নাই। হুম।
যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবো অন্য কোনো ব্লগে। আর এই সংক্রান্ত যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই জানাবেন। বাংলাদেশ থেকে যারা দেখছেন তাদেরকে বলবো অবশ্যই জানাবেন, আমি আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে সাহায্য করবোই। ধন্যবাদ।